নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড গরম আজকে। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে নিরামিষ রান্নাবান্না হবে, তার জন্য গিয়েছিলাম বাজারে। কিন্তু বাজারে গিয়ে দেখছি বাজার পুরো ফাঁকা, মানে এত গরম পড়েছে না, বাজার যারা নিয়ে বসছে তারা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক, কি রান্না করব সেটা আমাকে বাজারে গিয়েই ডিসিশান নিতে হলো। ভেবেছিলাম একটু টকের ডাল, কুমড়ো ভাজা, পটল ভাজা করব, কিন্তু বাজারের বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছে। তাই ওখানে গিয়ে সিদ্ধান্ত নিলাম যে না, একটু friedrice আর chilipaneeer করব। তো friedrice করার জন্য তো বিনস, গাজর, ক্যাপসিকাম লাগবে, কিন্তু সারা বাজারে কোথাও বিনস নেই, কারণ কি ওনারা বলছে বিনস নাকি গরমে রাখা যাচ্ছে না, তুললে পচে যাচ্ছে। তো যাই হোক, চলো কি কি বাজার করে আনলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো দেখো তোমরা। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব। এই যে এখানে বাজার রয়েছে, প্রথমেই দেখাই, এখানে নিয়েছি একটু গুড়ের বাতাসা, আর নিয়েছি হচ্ছে একটু সাদা চিড়ে, মানে একদম যে চিড়েগুলো জলে ধুলেই সঙ্গে সঙ্গে নরম হয়ে যায় সেই চিড়ে নিয়েছি। আর এই যে পিওর গুড়ের বাতাসা নিয়েছি, এটা নিয়েছি হচ্ছে সোনামার জন্য, কারণ কি সোনামার চিনি খাওয়া বারণ, তো তার জন্য গুড়ের বাতাসা আমি নিয়ে যাচ্ছি ওর জন্য। আর এই চিড়েটা না খুবই পাতলা চিড়ে, এই চিড়েটা ধুয়ে দিলেই জাস্ট সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে যাবে, একেবারেই পাতলা চিড়ে। তো এইগুলো আজকে কিনলাম মুদিখানা দোকান থেকে। তো এটা সোনামার জন্য। এই বাতাসাগুলোর অনেক দিন চলে যাবে, আবার শেষ হলে তখন আমি নিয়ে যাব। তো এই বাতাসা আর চিড়েটা হচ্ছে সোনামার। এবারে আমি আমাদের জন্য কী কী কিনেছি দেখিয়ে দিই। এটা আছে পনির। একটা দোকানে গেলাম, বলছে 450 টাকা কিলো পনির। তো আর একটা দোকানে গেলাম, ওখানে হচ্ছে 370 টাকা কিলো। কিন্তু এই দোকানের মিষ্টিও খুব ভালো, তো এই দোকান থেকে পনির নিয়েছি 100 গ্রাম। পনির আমার পছন্দ না, কিন্তু পনিরের যে তরকারিটা সেটা আমার ভালো লাগে। তো ও পনির খুব ভালোবাসে, ওর জন্য পনির নিয়েছি। পনির দিয়ে করবো হচ্ছে chilipaneeer, আর করবো friedrice. আর এই সিজনে একেবারেই আম খাওয়া হয়নি, কারণ এবছর আম খুব কম পড়েছে। এতদিনে আম মানে হিমসাগর আম খেয়ে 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 মানে জাস্ট এলিয়ে যাওয়ার ব্যাপার থাকে, কারণ জামাই ষষ্ঠীর সময় হিমসাগর আম লাস্ট ওঠে, তারপরে ওঠে হচ্ছে ল্যাংড়া। কিন্তু এবছর হিমসাগর আম বাজারে একেবারেই নেই, আমি তো পাচ্ছি না, তোমরা কারা কারা পাচ্ছ আমি জানি না। যেটুকু আছে সেটুকু হচ্ছে কোল্ড স্টোরের আম, যেগুলো দেখে পছন্দ হচ্ছে না। তো এটা হিমসাগর কিনা জানি না, তোমরা দেখে বলো যে এটা কী আম। তো এই আমটা আজকে নিয়ে এসেছি, এটা হচ্ছে 100 টাকা কিলো আমগুলো। তো জানি না কেমন হবে, 500 নিয়েছি, খেয়ে দেখবো। আমগুলো কিন্তু ছোটো ছোটো, বেশি বড় নয়। তো আমি একটু বড় বড় সাইজের বাছছি বলে দোকানদার আবার বলছে আপনি সব আম ফাম কেন ঘাঁটছেন।
আমি বললাম দেখুন আমি একটু বড় সাইজের নেবো, বলছে বড় নেই সব একই সাইজ। তো যাই হোক 4টে আম 500 হয়েছে, এটা নিয়েছি, কেমন খেতে হবে জানি না, খেয়ে দেখবো। আর এই একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা লাভ হয়েছে। আমি বলেছিলাম ক্যাপসিকাম কত করে, তো বললো 100 টাকা কিলো। তো আমি বললাম একটা ছোটো দেখে 100 গ্রামের মধ্যে দিন। বললো ছোটো তো নেই, এটাই আপনি 10 টাকা দিন। এটা মিনিমাম 200 গ্রাম ওজন হবে, ক্যাপসিকামটা বেশ বড়, কিন্তু 10 টাকা নিয়েছে। আর রোদ্দুরে না শুকিয়ে যাচ্ছে, ওরাও চাইছে কমে যাতে দিয়ে দেয়। একটা গাজর নিয়েছি, 5 টাকা নিয়েছে গাজরটা। গাজরও নেই বাজারে, মানে কি রান্না করব বাজারে গিয়ে আমার মাথায় হাত। তো আজকে বিনস ছাড়া বরবটি দিচ্ছিল, এত বরবটি বলে 10 টাকা, অত বরবটি কে খাবে? বা বরবটি আলু ভাজলে ও খাবে না, আমি খাবো, তো ওই জন্য নিইনি। শুধু বিনস ছাড়াই আজকে হচ্ছে বিনস বাদেই ওই ক্যাপসিকাম আর গাজর দিয়েই হচ্ছে friedrice বানাবো, আর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে chilipaneeer বানাবো। টমেটো ঘরে একদম শেষ হয়ে গিয়েছিল, ছিল না, তো 250 টমেটো নিয়েছি। আর বাজারে টমেটোর দাম কিন্তু বেশ বেড়ে গেছে। আর আমাকে 300 টমেটো নিলাম, 300 টমেটোর দাম নিয়েছে 15 টাকা, মানে বুঝতেই পারছো প্রায় কত টাকা কিলো হলো। 300-র দাম যদি হয় 15 টাকা, 15 হয় না আরও বেশি হয়, 15 টাকা উনি নিয়েছে। 250-র দাম বলছিল 10 টাকা, মানে 40 টাকা কিলো। তো যাই হোক নিয়েছি। আর আলু নিয়েছি 500 গ্রাম আলু নিয়েছি, কারণ আলুর দাম হচ্ছে 28 টাকা কিলো, তাই 500 আলু কিনেছি 14 টাকা দিয়ে। দোকানদার বললো খুচরো আছে তো দিদি? আমি বললাম হ্যাঁ হ্যাঁ আছে। তো এই হচ্ছে আমার বাজার, আজকের বাজার এইটুখানি। এবার এখন আমি রান্না করব হচ্ছে friedrice আর chilipaneeer. তার আগে জাস্ট আমি ফিরলাম, একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু জল টল খাবো, শরবত টরবত খাবো। সকাল থেকে টিফিন কিচ্ছু খাওয়া হয়নি, ফ্রিজে কাঁঠালি কলা আছে ওটা খাবো, আর একটু চিড়ে আছে ঘরে, চিড়ে ভিজিয়ে খাবো। গরমে কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। আর আজকে এখানে ভোট চলছে। যাই হোক চলো বন্ধুরা রান্না বান্না করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো এখনের জন্য সমস্ত সবজি টবজি কেটে তারপরে রান্না বসিয়েছিলাম। friedrice টা হয়ে গেছে, চিলি পনিরটাও এই জাস্ট কমপ্লিট হলো। এবার আমি নামিয়ে ফেলবো, ফেলে এবারে চান টান করবো। 3-4টে আম কিনে এনেছিলাম বাজার থেকে, সেগুলোও আমি কেটে জলে ভিজিয়ে রাখলাম। আর একটু মাছের তেল পেয়েছিলাম, কাতলা মাছের তেল, তো সেটা তো আজকে খাওয়া হবে না, আজকে নিরামিষ, আমি ভেজে ফ্রিজে রেখে দেবো। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আর এই friedrice আর চিলি পনিরের রেসিপিটা কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আমার চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যে নিরামিষ রান্নাও যে কতটা টেস্টি হয় আর কতটা অল্প সময়ের মধ্যে করা যায় সেটা তোমরা পেয়ে যাবে। তো চলো এখন এগুলো তোমাদেরকে একবার দেখাই যে কী কী রান্না। আজকে রান্না হয়েছে friedrice, এখানে আছে chilipaneeer. এই হচ্ছে আজকের recipe, আর কিচ্ছু রান্না করিনি। আর এইখানে এই যে বাজার থেকে আম কিনে এনেছিলাম, আমগুলো কেটে ভিজিয়ে রেখেছি জলে। এটা দুপুরবেলা বিকেলবেলা কাটবো। আমের তো বাজারে খুব দাম, তাও কিনেছি, খেতে ইচ্ছা হলো কি করব। তো চলো আজকের এই recipe. এখন আমি স্নান টান সেরে নেব, নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এখনকার মতো টাটা।
এখন ঘড়িতে বাজে দুপুর 3টে, আর এই মাত্র জাস্ট খেতে বসেছি। আর আজকের মেনু তোমাদেরকে তো দেখিয়েছি কি আছে, friedrice আর হচ্ছে chilipaneeer. তো আজকে যেহেতু নিরামিষ, তো তার জন্য এরকম খাবার দাবার হয়েছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে পরে আবার কথা হবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই recipe ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আমার চ্যানেলেই। তো চলো আজকের জন্য এখন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে।